বাইরে কোনো নয়েস থাকবে না সিক্সটিন চ্যানেল এক চার্জে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা চালাতে পারবেন বহু কানেকটিভিটি সহ মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথাও বলতে পারবে দুইটা মেশিন পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার আমি দুই কানে করে দিলাম জাস্ট বুঝে যাচ্ছে কি ইয়ারবাডস এটা হলো বাইশো পঞ্চাশ টাকা চলেছে এটা প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটাও প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা করে সেল করে ফেলে আমার প্রাইস মাত্র ছয়শো টাকা মানে বুঝে যাবে আমি গান শুনতেছি কি পড়ছে যাচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা কিন্তু হেয়ারিং কেবল গুলো আমাদের এখানে পেয়ে যাচ্ছে সাল ইলেকট্রনিক্স আসার আগে আপনার মার্কেট দরকার দশটা দোকান দেখে তারপর আমার কাছে আসবেন ইনশাল্লাহ প্রায় কম পান আমার কাছে নাহলে আসবেন না আসসালামু আলাইকুম সবাইকে আজকে আমরা চলে আসছি নতুন একটি শপে নতুন একটি প্রোডাক্ট নিয়ে ভিডিও করার জন্য সেটা হচ্ছে কানে সোনা মেশিন এটা আমাদের প্রয়োজনীয় জিনিস এসেনশিয়াল আমরা অনেকেই খুঁজে থাকি পাইকারি দামে থাকবে মাত্র তিনশো টাকায় কানে সোনা মেশিন থাকবে এছাড়া সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো টাকার থাকবে অনেক ভেরিয়েন্ট থাকবে আসসালামু আলাইকুম তোফাইল ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই

নম্বর গেট বা সাত নম্বর এসে ফোন দিলে হবে আর একটা শোরুম রয়েছে বাইত মোকার উত্তর সাইড এক নম্বর গেটে সত্তর নম্বর সব এক নম্বর গেটে এসে কল দিলে হবে অথবা বাইত মোকারমের উত্তর সাইড ওভার নিচে এসে কল দিলে হবে এছাড়া ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকে নাম্বার আছে ফ্রাইডেতে আমাদের সব বন্ধ থাকে আর সকাল এগারোটা থেকে রাত সাড়ে বন্ধ পর্যন্ত খোলা থাকে আমাদের ঠিক আছে তাহলে অনেক প্রোডাক্ট থাকবে আমরা ভিডিওটা শুরু করি জি ইনশাল্লাহ ভাই আজকে দামও কফ থাকতেছে ভাই ভিডিও শুরু করার আগে একটা বলতেছি যে আজকে আমার কাছে চার ভাগের এক ভাগে দাম পাবেন চার ভাগে এক ভাগে দাম কেন একটা যদি নর্মাল একটা ডিজিটাল হিয়ারিং এর যদি বাড়ি থেকে কিনতে চান মিনিমাম পঁচিশ থেকে আঠাশ হাজার তিরিশ হাজার টাকা নিবে সেইটা আপনি ধারণা দিয়ে দেন কত দামে আজকে তিরিশ হাজার টাকার হিয়ারিং মেশিন দিব আজকে ছ হাজার টাকা স্পেশাল প্রাইস ওকে আজকে আমি শুরু করতেছি ভাই যেহেতু একটু অনেকে লজ্জার কারণে হিয়ারিং এর গুলো পড়তে চায় না বিটি আছে আপনার কি ক্যানেল আছে পকেট আছে সিআইসি আছে আমাদের আজকে এই প্রোডাক্ট গুলো ভাই এটা কি এটা কিন্তু একটা হিয়ারিং এটি দুইটা

কেউ যদি একটু ছোট নিতে চাই এই দুইটা আমি যদি একটু একটু ছোট এটা হলো এটা হলো একটু বড় সাইজ এটা একটু ছোট সাইজ এটা আরো ছোট রাখতে চাই হ্যাঁ আমি অনেক খাই মানে বুঝে আমি গান শুনতেছি

হ্যাঁ প্লাস পয়েন্ট আছে কি জানেন ভাই এটা থেকে কিন্তু আরো দুইবার চার্জ দিতে পারবেন্সট্রা চার্জারপোর্ট এর মধ্যে চার্জ জ্বলতেছে এটা এটা কিন্তু আপনার সহ

গান শুনতে পারবে প্রবাসী আমাদের এটার জিনিসটা কি প্রবাসী ভাইরা খুবই এই জিনিসটা আমাদের কাছ থেকে একটা জায়গায় দুইটা নিয়ে যাচ্ছে আচ্ছা কেন নিয়ে যাচ্ছে কারণ এটা বাইরে কিনতে গেলে ভাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা গেলে সাথে ইউজ করা যায় সাথে কানেক্ট করে কথা বলতে পারবে গানও শুনতে পারবে দুইটার কাজ একটা দিয়ে হয়ে যাচ্ছে সাথে একভাবে আমার কথাটা তো স্পিড হইতেছে আপনার মাইন্ড পেন আজ অনেক পড়াক তো তার জন্য কি স্পিডে বলতেছি দুইটা কাজ একবারই করতে পারবেন কথা বলতে পারবেন গান শুনতে পারবেন কানে মেশিন হিসেবে কাজ করতে পারবেন এর ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের একটা হলো অরিজিনাল আর একটা হলো লোকাল আমাদের অরিজিনালটা আগের বড় বড়ের মতোই আপনার এই যে আমাদের কাছে আছে অরিজিনালটা আগে বরাবরের মতোই বারো হাজার পাঁচশো টাকা যেখানে বাইরে আপনার সেল করে ফেলতেছে হলো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা বারো হাজার টাকা সাড়ে বারো হাজার টাকা আর কেউ যদি কেউ নর্মালটা চায় এটা আরেকটা কোয়ালিটি আছে বেরিয়ান এটা মার্কেট আপনার সাড়ে এগারো হাজার টাকা দশ হাজার টাকা সেল করে ফেলে বারো হাজার টাকা সেল করে ফেলে এটা প্রাইস আপ মাত্র ন হাজার পাঁচশো টাকা প্রোডাক্টের কোয়ালিটি প্রোডাক্টের কোয়ালিটি এটা একটু নয়েস বেশি থাকবে এটা একটু নয়েস কম থাকবে যেটা এফ সি আলাদা ভাই দুটার এফ সি আলাদা আমি যদি বলি যে অনেকে বলবে যে কপি অর্জে হয় কিনা আর একটা মজার ব্যাপার হলো ভাই আজকে আপনার ভিডিওতে আমি কপি অরিজিনাল সব হিয়ারিং এর বুঝিয়ে দিব আজকে ঠিক আছে এখানে আমি নেক্সট আসছে কপি অরিজিনাল সব বুঝিয়ে দিব অনলি এটা নয় আর অরিজিনালটা বারো হাজার পাঁচশো যার যেটা এখন প্রয়োজন যার যেটা লাগবে আপনি নিয়ে নিতে পারেন দেন ছোটর ভিতরে আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে এটা ডাবল হ্যাঁ এটা ডাবল খুব কিউট একটা মডেল আপনারা হ্যাঁ দেখেন এটা কিন্তু একটু গোল টাইপের এই যে দেখেন অনেক ছোট এ দেখেন অনেক ছোট জি দেখা যাচ্ছে একবার অনেক ছোট এটা আমাদের আগে প্রাইস ছিল ভাই এটা বাইরে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে ফেলে আপ পঁয়ত্রিশ হাজার টাকা অর্ধেক করতো সাড়ে সতেরো হাজার সাড়ে সতেরো হাজার অর্ধেক করতো আপনার ধরেন সাড়ে আট হাজার টাকা আজকের প্রাইস দিয়ে সাড়ে আট হাজার টাকা অনেক মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা রিচার্জেবল দিতেছি টাইপ সি চার্জিং সহ

আর হিয়ারিং এইড গুলোতে আপনার নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে ফেলে এক লাখ এইটা দেখেন আমি দিলাম একটা চার্জিং বুঝার কোনো ওয়ে নাই লেফট এন্ড রাইট এ দেখেন বুঝার কোন ওয়ে নাই একবার ছোট এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আপনি বললেন না যে সর্বোচ্চ প্রাইস এটা আমাদের সর্বোচ্চ প্রাইস এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো যেখানে বাইরে নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে ফেলে কোয়ালিটি এগুলো ফার্স্ট ক্লাস বাইরে কোনো নয়েজ থাকবে না সিক্সটিন চ্যানেল ভাই ষোলো চ্যানেল উপরে কোনো হিয়ারিং মেশিন নাই আপাতত ঠিক আছে অনলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা

দেখা যায় সাপ্তাহ একটা দুইটা বিক্রি করে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সেল আমাদের পাইকারি চলে যাচ্ছে কিন্তু আমি আপনাকে বলতে পারেন ভাই রবিন ভাই একটা কথা বলি যে তোমার ভাবতে এই প্রাইস গুলো কেন দিচ্ছেন যে এত ইয়ে মনে করেন তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছেন কেন দিচ্ছি জানেন ভাই আমি গরিব মানুষদেরকে টার্গেট করতেছি একজন গরিব লোক একজন কৃষক লোক যদি আপনার কানে মেশিন পড়তে পারে না ধরেন আমি এই বছর একটা রিপোর্ট পাইছি দুই সালের একটা কানে মেশিনের রিপোর্ট আমার কাছে নিয়ে আসছে দুই হাজার চব্বিশে আমি বলি এতদিন কেন কানে মেশিন ব্যবহার করে নেই তবে আমি যখনই কিনতে গেছি আমার কাছে চোদ্দ হাজার টাকা আঠারো হাজার টাকা কানে মেশিনের দাম চাই মিনিমাম দাম আমি বেতনে চাকরি করি ন হাজার টাকা আট হাজার টাকা আমি চোদ্দ হাজার টাকা মেশিন বাইরে থাকে হ্যাঁ বাইরে থাকে আট হাজার টাকা চাকরি করে ওই কি চোদ্দ টাকা মেশিন কিনতে পাবে খাবে না কানে মেশিন পাবে আমার বিরিয় ছাড়ার পর উনি আমার কাছে একটা ছয়শ টাকা হাজার টাকার দাম একটা মেশিন নিয়ে উনার ওনার কাজ চালাইতেছে ঠিক আছে এই জন্য আমি এই মেশিন গুলো আমি আপনাদের গরিব মানুষদেরকে টার্গেট করার জন্য বলতেছে এখন আপনি মনে করতে পারেন যে গরিব লোক আসে না আমার কাছে এখানে গাড়ি দিয়ে আইসা আপনার গাড়ি দিয়ে বাইক দিয়ে এসে আপনার ওনার মা বাবার জন্য নিয়ে যাচ্ছে এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা সিঙ্গেল এগুলো সিঙ্গেল গুলো আর কেউ যদি ডাবল নিতে চায় এটাও আপনার ইয়ে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে আপনাকে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেখে নিয়ে যাবেন এটা দুই কারণের জন্য লেফট অ্যান্ড রাইট এটা হলো আমাদের প্রাইসটা হলো দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার কেউ যদি সিঙ্গেল নেয় পাঁচ হাজার পাঁচশো দুইটার দাম পড়তেছে হলো এগারো হাজার টাকা আর কেউ যদি পেয়ার নেয় দশ হাজার পাঁচশো টাকা এগুলো হলো বাইরের এত নয়স থাকবে না এগুলো সেমি রিজিটাবল সিআইসি

পাঁচ হাজার পাঁচশো করে এগুলো যাদের সিঙ্গেল অন্য মেশিন গুলা পড়লে একটু বড় আর কি একটু বড় দেখা যায় এটা কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কেটে দিবো একটা চিকুন পাইপ বোঝা কিন্তু ওই যে কানে মেশিন পরে আছে কিন্তু ষোলো চ্যালেঞ্জের একটা মেশিন যেখানে এটা কিন্তু আমার বাসাতেও আছে ওকে এটা কিন্তু আমার বাসাতেও আছে এটা কিন্তু একটা ষোলো চ্যালেন্ড মেশিন এই বিষ জিনব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকা সেল করে ফেলে আমাদের কাছ থেকে নিয়েই এটা আপনার যারা নিবেন আপনার চ্যালেন উপর লক্ষ্যে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশ হাজার পাঁচশো টাকা দুইটা

এটা হলো আপনার আপনার এটা হলো সিক্স চ্যালেন্ড একটা যেখানে আপনার অনলাইন একটা যেটা সিক্স চ্যালেন্ড সার্চ দিবেন অনলাইনে আপনার এটা আঠাইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রেট চলে আসবে এই জিনিসটা সেম আর পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকা রেট চলে আসবে এই একটা যারা নিবে এটা কিন্তু বুথ কানেকটিভিটি সহ মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথাও বলতে পারবে অ্যানালগ গুলো তো বহু কানেক্টিভিটি আছে আমি আসতেছি এটা কিন্তু আপনাদের দেখা অনেক প্রবাসী বাইরে আছে মা বাবার সাথে কথা বলতে পারে না ওয়াইফ এর সাথে কথা বলতে পারে না বা অনেক স্টুডেন্ট আছে যে একটু স্মার্ট লুক চাচ্ছে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারে এটা আমাদের বাইরে আপনার পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকা সেল করে ফেলে অনেক প্রাইস রাখবে হলো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা এটার ভিতরে যদি কেউ অ্যানালগ টাইপের নিতে চায় যেটা হলো আপনার অ্যানালগ টাইপের এটা মার্কেটে ডিজিটাল বলে সেল করে ফেলে এটা প্রাইস রাখবে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো টাকা এটা মার্কেটে মার্কেট এটা আমাদের কিন্তু এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা সেল করে ফেলে আমার কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম আর এটা হলো অরিজিনালটা যেটা অরিজিনালটা হলো সাড়ে ছয় হাজার টাকা আর কেউ যদি এটা বুথ শহর নিতে চায় বুথ শহর চার হাজার টাকা আর বুথ ছাড়া নিলে পঁয়ত্রিশশো টাকা এনালকের ভিতরে আর এটা ডিজিটালটা এটা প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা আর এটা ভিতরে যদি অ্যানালগটা নিতে চায় বুথ সহ চার হাজার টাকা বুথ ছাড়া নিলে সাড়ে তিন হাজার টাকা যার যেমন বাজেট যার যেমন আমি একবার কনফিউজ হয়ে যাবে যদি ডিজিটালের ভিতরে কেউ নিতে চায় এটা হলো আপনার সাড়ে ছয় টাকা এটা হলো সাড়ে সাত হাজার টাকা বাইরে কোনো নয়েজ থাকবে না এখানে থাকবে আর এগুলোর ভিতরে আপনার ডিজিটাল অ্যানালগ বলে ডিজিটাল বলে সেল করে ফেলে সেম জিনিস বাইরে নয়েজ থাকবে আসতে আপনি কানে দিলে বুঝে যাবেন অত বিরোতে বুঝবেন না এগুলো প্রাইস হলো যদি বুতু ছাড়া কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা আর ভূত সহ নিলে চার হাজার টাকা মার্কেটে আপনি অ্যানালগ গুলো ডিজিটাল বলে সেল করে ফেলে এই যে দেন আরেকটা এই যা এটা ভিতরে একটা কপি মাল আছে এই সেম ব্লু মতো এই ব্লুটা এটা কোয়ালিটি লেস কোয়ালিটি লেস এটা প্রাইস হলো মাত্র 2300 টাকা 2300 টাকা মাত্র 2300 টাকা তাও রিচার্জেবল টাইপ সি করছে দেখলেন বাট লুকিংটা কিন্তু সেম লুকিং অলমোস্ট সেম 3500 টাকা 6500 টাকা 3300 টাকা

ঘন্টা করে আর এইগুলো চার্জে আপনার অনেকে বলে পঁয়ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা বলে ঘন্টা বেশি চলবে না বিশ ঘন্টা এটা বাইরে একটু নয়স থাকবে দেন আপনার এটার ভিতরে একটা ডিজিটালে যেতে পারেন এটা একটু সেমি ডিজিটাল বলি আমরা এটা একটু চিকম পাইপের ভিতরে এটা প্রাইস একটু কম আছে ডিজিটাল ভিতরে আমাদের এখানে যেতে পারেন অনলি মাত্র চার হাজার চারশো টাকা আমাদের আগে পাইছিলাম কত টাকা ঠিক আছে আর দেন আপনার এটা ভিতরে অনেক আছে যে ভাই এটা একটু নিচে আছে দেখেন একটু অনেক আছে যে ভাই আমি যে পরে আমাকে একটু দেখা যায় এটা কিন্তু একটা কালার চুলের কিন্তু ব্লু কালার আছে আমাদের এটার ভিতরে এটা সেমি ডিজিটাল টাইপ সি চার্জিং সহ একটা ব্ল্যাক একটা ব্লু ব্যাক আপ পাওয়া যাবে 30 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন দেখা যাচ্ছে অনেকে আছে যে অনেকে আছে ব্ল্যাক চাই যে ব্ল্যাক পায় না খুঁজে এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার পাঁচ টাকা আপনার নতুন বছর উপলক্ষে এটা প্রাইজ রাখতে অনলি মাত্র টাকা পঁয়তাল্লিশ টাকা অনলি পঁয়তাল্লিশশো টাকা আপনার ব্লক দেখে যারা আসবে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা ওকে দেন ডিজিটাল ভিতর আরেকটা মেশিন আছে যেটা হলো আপনার এই যে বিটি পাইপ সিস্টেম বলে এটা এটা হলো আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট এই প্রোডাক্ট হলো আমাদের অনেক চলে এটা হলো একটা পাইপ দিয়ে আছে এখানে চিকন একটা পাইপ দিয়ে আছে যারা হেয়ারিং মেশিন না ওরা বুঝে এটা রিচার্জেবল এটা ব্যাটারির গুলাই মার্কেট আপনার 25 থেকে 28000 টাকা সেল করে ফেলে এটা 38 থেকে 42000 টাকা সেল করে ফেলে এটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র 10500 টাকা 10000 অনলি 10500 টাকা আর এটা প্রাইসটা রাখবো হলো 9500 টাকা এটা হলো একটু অ্যানালগ টাইপের ভলিউমটা আর এটা হলো একটু ডিজিটাল টাইপের ভলিউমটা এটা হলো নয় এটা হলো দশ হাজার পাঁচশো এই দুটোই হলো ডিজিটাল তাও কি রিচার্জেবল মেশিন ভাই এটা এটা অনলি এই রিচার্জেবল অলরেডি চার্জিং অপশন দিয়ে আছে পোর্ট দিয়ে আছে রিচার্জেবল মেশিন মাত্র নয় হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দেন আমি একটু এনারগের ভিতরে আসি ভাই যেহেতু আমি এখানে ডিজিটাল সব দেখলাম সবার বাজেট তার বেশি থাকে না সবার বাজেট বেশি থাকে না ও ডিজিটাল ভিতরে আরেকটা মেশিন আছে আমাদের এখানে এটা দেখা যাচ্ছে ভাই মেশিন সহ এটা কিন্তু ভাই ষোলো চ্যালেঞ্জের একটা মেশিন এটা হলো হেডফোনের মতো এটা কিন্তু লাচ চিকিৎসা অনেকে আছে মা বাবা বাবা দাদা দাদি বা অনেক বয়স্ক আছে কানের একবার শেষ লেভেল চলে গেছে রাইট 110 লেভেল আপডেটের বাইরে থাকবে না ষোলো চ্যালেঞ্জ ভাই এটা বাইরে আপনার আশি থেকে এক লাখ পাঁচ হাজার টাকা সেল করে ফেলে চলে গেছে একবার চলে গেছে মানে আমার এখানে যদি বলেন তো ফাইল ভাই

এইগুলা এগুলো কিন্তু বাইরে নয়েসটা খুবই কম টিনিনাসের সমস্যার জন্য এই মেশিনগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে টিনিনাসের জন্য এই যে মেশিনগুলো এই মেশিনগুলো আমাদের এখান থেকে নিতে পারেন যেগুলো এটা প্রাইসটা রাখবো হলো অনলি মাত্র 16500 টাকা ভালো জিনিস হ্যাঁ ভালো জিনিস ভাই বাজেট ফ্রেন্ডলি অনলি 16500 টাকা লাস্ট চিকিৎস অনেকে আছে যে ভাই 50000 1 লাখ টাকা খরচ করছে বাট কানে শুনে না আজকে একজন আসছে উত্তরা থেকে ওনার বাবার জন্য দুইটা মেশিন কিনছে ফোনেক্সের আপনি কিনছে হলো 70000 টাকা দিয়ে আসছে শুনে না এক বছর আমি এই জিনিসটা দিলাম একবার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কথা বলছে প্রত্যেকটা কথা অ্যান্স দিতে পারছে অনলি মাত্র হাজার পাঁচশো কেউ যদি সিঙ্গেল কান কান্নিতে এটা ডাবল কান আর সিঙ্গেল কান নিতে কান্ডিতে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ঠিক আছে দেন আপনি একুয়ারা লগের ভিতরে আসি ভাইয়া একুয়ানা লগের ভিতরে যদি কেউ আসে এগুলো একটু খেতে পারেন এটা হলো বাইশশো টাকা এটা হলো বাইরের হ্যাঁ এটা হলো সেমিরিজ রেল এর ভিতরে এটা হল আপনার বি এটা হলো বাইরে আপনার আহ তেরো থেকে চোদ্দ হাজার টাকা সেল করে ফেলে অনলি মাত্র বাইশো পঞ্চাশ টাকা ঠিক আছে আর এই ব্যাটারি পাতা গুলো একশো টাকা আমাদের এখানে আপনার একটা ব্যাটারি তিন দিন থেকে সাত দিন চলে যায় একশো এগুলো দুইশো থেকে আড়াইশো পাতা আর এগুলো কিন্তু যত পিস লাগবে ভাই আমাদের কিন্তু আজকে থেকে প্রমোশন এটা কিন্তু আমাদের তিন বছর আগে থেকে কানে মেশিন সেল করতেছে ওখান থেকে তিনশো টাকা আছে তিনশো রাখতেছে এটা ট্রায়ালের জন্য অনেক আছে যে বাচ্চাদের জন্য ট্রায়ালের জন্য নিতেছে নিতে পারেন এই মেশিনটা নিতে পারেন দেন আপনার এখানে আসতেছে হলো একটু কম দামি দেহ শুরু হয়েছে এগুলো এটা আপনি বিটি নিতে পারেন অ্যাকশন বলার কিছুই নেই এটা মার্কেটে 1200 থেকে 1500 টাকা দামের খুবই फेमस 1200 থেকে 1500 এ সেল করে ফেলতেছে আমাদের মার্কেটে 600 700 টাকা আগে রেট ছিল অনলি মাত্র 500 টাকা 500 টাকা অনলি 500 টাকা আপনার চ্যানেল উপলক্ষে আগে ছিল 550 টাকা অনলি 500 টাকা আর এটা নিতে পারেন পকেট সিস্টেম যেটা ওই যে পেন্সিল ব্যারি সিস্টেম এটা খুলে দেখালাম না 136 মডেল এ পকেট সবাই চিনে যারা একটু পেন্সিল ব্যারি সানলি ব্যারি দিয়ে চালাতে চায় এটা পেয়ে গেল মাত্র 550 টাকা 500 টাকা

কপি রেটের বাইরে নয় থাকবে হাজার পঞ্চাশ এটা অরিজিনালটা হলে বাইরে কোনো নয়েজ থাকবে না অনলি মাত্র তেইশো পঞ্চাশ টাকা এটা কিন্তু ডিজিটাল হিসেবে কাজ করে এটা আপনি কোয়ালিটি কানে দেওয়ার পরে বুঝছেন আপনি তো একটা কানে মেশিন পরে আসতে আমি আপনাকে বিরো করা আপনি নিজেই বুঝতে পারছেন তফাৎ থাকে একটা নয়েজ আছে একটা নয়েজ নাই এটা বাইরে কোনো নয়েজ থাকবে না এটা অ্যাকচুয়ালি প্রাইস হলো সাত হাজার নয়শো নব্বই টাকা আমি কিন্তু বাইরে আমাদের মার্কেটে আমি চার হাজার সাড়ে চার হাজার টাকাও সেল করে ফেলি আমার এটা প্রাইস হলো মাত্র তেইশো পঞ্চাশ টাকা এর ভিতরে কেউ যদি একটু পকেট নিতে চায় এটাও আপনার রিওনের জাপান লেখা থাকে এই যে এই দেখা যাচ্ছে এগুলো মার্কেট আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা সেল করে মাত্র হাজার পঞ্চাশ টাকা আপনি যাই নিবেন এভারেজে অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা জাপানি প্রোডাক্ট হাজার পঞ্চাশ টাকা এই দেখবেন জাপান এটাও এক হাজার পঞ্চাশ টাকা এগুলো বলার কিছুই না এটা হলো এই সিস্টেম আবার অনেকে ভিডিওতে দেখলাম ভাই যে এই প্রোডাক্টটা তিরিশ ঘন্টা চার্জ বলে দেন রিওনেট টোকিও জাপান কয় ঘন্টা তিরিশ ঘন্টা হ্যাঁ রিচার্জেবল এই যে এই প্রোডাক্ট হলো এই যে রিচার্জেবল কয় অনেক দারুন বক্স এই বক্স এই বক্স মার্কেটে সেল করে ফেলতে আসলে থেকে বত্রিশশো টাকা আমার প্রাইস হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা

এই যে এগুলো হলো 5500 টাকা দাম একটু দেখেন এগুলো প্রাইস হলো 5500 টাকা দাম অনেক কাছে দামি গুলো আমাদের ভিতরে ছোট চাই একটু কমে ভিতরে চাই এই দেখেন দেখা যাচ্ছে না এই প্রাইসে নিতে পারেন আমাদের আগে প্রাইস ছিল হলো আপনাদের 2550 টাকা এখন হলো 2250 টাকা ওকে অনলি 2250 এর ভিডিও মনে যাচ্ছে হ্যাঁ সিঙ্গেল এগুলো দেন আপনি এটা ভিতরে একটা দিতে পারেন যে এটা ভিতরে একটা নয়েজ আছে নয়েজ নাই জিগমা ব্র্যান্ডের খুবই फेमस একটা মডেল জিগমা বাইরে আপনার 10 থেকে 11000 টাকা সেল করে ফেলে অনলি মাত্র 1750 টাকা দেখা যাচ্ছে এই দেখেন এটা এটার কিন্তু বক্সও আছে

এটা কি অরিজিনাল এটা কপি ভাই এটা অরিজিনাল এটা অরিজিনাল এখন আপনি কিভাবে বুঝবেন ভাই দুটো এটা হলো আমাদের অরিজিনাল চানা থেকে আসে এটা হলো কপি এখন অনেক আছে পেন দেখে আমি অনেক আছে এটা আমি খুলে দেখাই দিতে দেখলে सेम হবে বাট এটা হলো কপি এটা চার্জ থাকবে হলো এটা হলো প্রাইসে তো তফাত আছে অবশ্যই প্রাইস অনেক পার্থক্য এটা মার্কেট আপনার সেল গেফিল দাসে 1700 থেকে 1800 টাকা আমি প্রাইস সেল করি মাত্র 1100 টাকা ভাই অনেক কম অনেক 1100 টাকা এটা হলো 2450 টাকা

সতেরোশো পঞ্চাশে বিনিময় এই পেয়ে যাচ্ছেন এছাড়া আমাদের এখানে এছাড়া আমাদের এখানে যে এই যে ডাবল কানের ভিতরে এইগুলো এগুলো আছে এটা মেশিন এটা হলো একটু নর্মালের ভিতরে আঠারোশো পঞ্চাশ টাকা আর এগুলো তো দেখছি নি হাজার পঞ্চাশ এগুলো সবই হাজার পঞ্চাশ টাকা যেগুলো সতেরো আঠারোশো টাকা সেল করে ফেলে ভাই এত ভিডিও কোনটা ফালা কোনটা দেখাবো এই একটা মডেল আছে এটা প্রাইস এটা প্রাইস হলো এটা প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই আমি ইনশাল্লাহ বলে দিব কপি অরিজিনাল কোনটা ইনশাল্লাহ এই প্রোডাক্ট আমার কাছে সাপোর্ট পাবেন মানে বলা যায় 300 টাকা থেকে শুরু করে যত বাজেট আছে সব ধরনেরই আছে আরেকটা ই হলো যাদের কানে মেশিনের রিপোর্টগুলো থাকে হিয়ারিং এর এরকম রিপোর্টগুলো যদি থাকে অবশ্যই আমাদের দোকানে যখন আসবেন এই রিপোর্টগুলো সাথে করে নিয়ে আসবেন এটা ভালো হয় কারণ হ্যাঁ অনেক আমাদের দোকানে ভাই আমাদের কাছ থেকে নিয়ে রিপোর্ট লাগবে না ভাই রিপোর্ট যদি না হয় এখানে দেখেন এই রুগীর ইটা হলো আপনি কি এটা হলো 80% এর মত একটা মিনিমাম ড্যামেজ ওনার কিন্তু ডাক্তার ডিজিটাল মেশিন সাজেস্ট করছে এই রুগীর জন্য ডিজিটাল মেশিন সাজেস্ট করছে আমি যদি একটা অ্যানালগ দিয়ে দিলাম ওনার কিন্তু কভার হবে না আবার অনেক কাস্টমার আছে মিডু সমস্যা অল্প সমস্যা উনি ডিজিটাল নিয়ে গেল ওনার ডিজিটাল লাগছে না একটা নরমাল নিলে হয়ে যায় তো যাদের লাগবে অবশ্যই মেশিনের কাগজগুলো নিয়ে আসবেন ঢাকার বাইরে যারা আসতে পারে না আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে চৌষট্টি টা জেল ক্যাশ অন ডেলিভারি করে দিব থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে ডেলিভারি করে দিয়ে আসবে আর প্রচুর প্রবাসী ভাই আমাদের কাছ থেকে কেনাকাটা করে ওনার ওয়াইফের জন্য ওনার নিজের জন্য দেখা যায় অনেক কাস্টমার বেশি এয়ারপোর্ট থেকে নাই মামার কাছ থেকে আইসা নিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য বা বাসে যাওয়ার জন্য প্রচুর প্রবাসী আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কেনাকাটা করে ওদেরকে আমাদের দোকানে স্বাগতম ইনশাল্লাহ আসার আগে ইনশাল্লাহ কোথাও কিনা আগে সালি ইলেকট্রনিক্স একবার আইসেন কপি অরিজিনাল ইনশাল্লাহ বুঝিয়ে দিব ইনশাল্লাহ প্রাইস কম পাবে আমার কাছে ওকে তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি ভালো থাকবেন